মা বোনরা শোকেসের মধ্যে সাজায়, শাড়ি সাজায় রাখে, 2-3 বছরে এই শাড়ি পরে না, শুধু সাজায় রাখে। বছরে যদি 1-2 বারও পরে, আজকে ওয়াজের পরে ঠিকই আজকে নামায় পরবো যদি দেওয়া লাগে কোরবানি। বছরে একবারও পরে না, এই শাড়ি সাজায় রাখে শোকেসের মধ্যে। পিরিচ, চায়ের কাপ, এগুলা ইত্যাদি সাজায় রাখে। মন চাইছে বাণিজ্য মেলা গেছে, কামই তো এইগুলা, বাস যায়, যাওয়ার পরে ও খুব সুন্দর নিয়ে আস। বছরে একবারও ব্যবহার করে না। মনে রাখবেন কিন্তু কথাটা। তার মানে 2-3 বছরে আর কোনো কাজে আসে না এইগুলা। এইগুলো প্রয়োজনের অতিরিক্ত, এইগুলার মূল্য নেশাবের মধ্যে আপনার ধরতে হবে। হ্যাঁ, আমি কোরবানির ক্ষেত্রে একটা শর্ত আছে, প্রয়োজন অতিরিক্ত সম্পদ যদিও থাকে, কি থাকে বলেন তো, কি বলছি? কারো কাছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে, এই প্রয়োজনের অতিরিক্ত সম্পদকেও নেশাবের মধ্যে গণ্য করতে হবে। হুজুর, প্রয়োজনের অতিরিক্ত যেমন উদাহরণ দেন, কারো 50 বিঘা জমি আছে, কয় বিঘা? আর 40 বিঘা জমিনের টাকা পয়সা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সব সুন্দরভাবে হয়ে যায়, তার কোনো ঋণ করতে হয় না, অভাব অনটন হয় না। বাকি রইল 2 বিঘা। এই 2 বিঘা জমিনের যেই সম্পদ, এটা নেশাবের মধ্যে গণ্য করতে হবে। যদি হিসাব করে দেখা যায় এটারও পরিমাণ হয় 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার সরপরিমাণ, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব হবে। কারো দুইটা ফ্ল্যাট আছে, কয়টা ফ্ল্যাট? এক ফ্ল্যাটের টাকা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সমস্ত খরচ আদি ইত্যাদি সব হয়ে যায়, তার মানে আরেকটা ফ্ল্যাট প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। ওই ফ্ল্যাটকে নেশাবের মধ্যে গণ্য করবেন। যদি নেশাব পরিমাণের মালিক হন যে ফ্ল্যাটের মূল্য ইত্যাদি হলে, তাহলে আপনাকেও কোরবানি দিতে হবে। এটা শুধু কোরবানির ক্ষেত্রে অতিরিক্ত। মা বোনরা শোকেসের মধ্যে সাজায়, শাড়ি সাজায় রাখে, 2-3 বছরে এই শাড়ি পরে না, শুধু সাজায় রাখে। বছরে যদি 1-2 বারও পরে, আজকে ওয়াজের পরে ঠিকই আজকে নামায় পরবো যদি দেওয়া লাগে কোরবানি। বছরে একবারও পরে না, এই শাড়ি সাজায় রাখে শোকেসের মধ্যে। পিরিচ, চায়ের কাপ, এগুলা ইত্যাদি সাজায় রাখে। মন চাইছে বাণিজ্য মেলা গেছে, কামই তো এইগুলা, বাস যায়, যাওয়ার পরে ও খুব সুন্দর নিয়ে আস। বছরে একবারও ব্যবহার করে না। মনে রাখবেন কিন্তু কথাটা। তার মানে 2-3 বছরে আর কোনো কাজে আসে না এইগুলা। এইগুলো প্রয়োজনের অতিরিক্ত, এইগুলার মূল্য নেশাবের মধ্যে আপনার ধরতে হবে। হ্যাঁ, আমিও নেশাব পরিমাণ মালের মালিক। টেলিভিশন প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, টেলিভিশনের মূল্য 35,000 টাকা, এটা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, এটা জীবনেও কোনো প্রয়োজনের না, এই টাকাও আপনার নেশাবের মধ্যে আসতে হবে। বাসনপত্র ইত্যাদি প্রয়োজনের অতিরিক্ত বড় বড় ডেক ঘরের মধ্যে আছে, যেইগুলা বছরে একটা অনুষ্ঠান হইলে হয়তো নামান, না হয় কোনোদিনও নামান না। এই বড় বড় যে ডেকগুলা, এইগুলাও প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে গণ্য করতে হবে। গণ্য করার পর যদি নেশাব পরিমাণ মনে হয় যে অর্থ আছে, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব। আমি কি কথাটা স্পষ্টভাবে বুঝাইতে পারতেছি আপনাদেরকে? এই কথাগুলো কিন্তু বুঝে রাখবেন খুব। এগুলো হলো প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। তাহলে আমাদের অনেক ভাইয়ের 10টা বাড়ি আছে। এখন অনেকে জানে হুজুর বাড়ি থাকলে তো এগুলা আপনার জাকাত আসে না, কিন্তু 10 বাড়ি আছে, তো বাড়ির মধ্যে আপনার 2 বাড়ি বা 1 বাড়ি দিয়ে তার প্রয়োজন তো মিটে যায়, বাকিগুলা বাড়ি সব প্রয়োজনের অতিরিক্ত, এগুলাও নেশাবের মধ্যে গণ্য হবে। গণ্য করার পর যদি নেশাব পরিমাণ মালের মালিক হন কোরবানি দিতে হবে।